অঞ্চল এবং একটা হচ্ছে শিল্প অঞ্চল। এই অংশে আমি যে জনসংযোগের জন্য যে যাত্রা করেছি, তাতে আমি বিচিত্র কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আমি তার একটা দুটো শুধু আপনাদের কাছে রাখবার চেষ্টা করছি। যে গলসিতে গিয়ে আমি গ্রামের মানুষ আমাকে প্রশ্ন করছে যে আমাদের কাছে জব কার্ড নেই কেন? তাহলে এখনও জব কার্ড নেই, 100 দিনের কাজে আপনার কারুর মজুরি বাকি আছে সেটা শুধু নয়, জব কার্ড নেই এমনও প্রশ্ন হয়েছে, এবং কাজ বন্ধ কেন, কেন যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে আমাদের 100 দিনের যে বকেয়া মজুরি কেন দেওয়া হয়নি, সে প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়েছে। মানকরের কাছে গেছি গ্রামেতে, সেখানে গ্রামেতে শুনতে হয়েছে যে আমার এই ছিটেবালা ঘরটা কেন পাকা হয়নি। যদিও প্রধানমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন সমস্ত ঘর পাকা হয়ে যাবে। তৃষ্ণার্ত হয়ে একটা কলে জল খেতে যাচ্ছি, টিউবওয়েল, সচরাচর টিউবওয়েলের জলে কোনো অসুবিধা হয় না, কিন্তু টিউবওয়েলের জল খেতে যাচ্ছি, আমি জল খেয়েও ফেলেছি, সঙ্গে সঙ্গে স্থানীয় যারা ছুটে এসে আটকাচ্ছে, বলছে না ও জল খাবেন না, ওটা ভালো জল নয়, ও জলটা খেলে শরীর খারাপ হতে পারে। এই হচ্ছে আমাদের চিত্র। আমি দুর্গাপুর শিল্পাঞ্চলে গেছি, মুচিপাড়া যে ওই হিন্দুস্তান ফার্টিলাইজারের উল্টো দিকে একটা বস্তি, সে বস্তিবাসীদের সঙ্গে যখন কথা বলছি, বস্তিবাসীরা আমার কাছে এসে বলছেন, একজন মহিলা বলছেন যে আমাদের একটু থাকার জায়গা করে দিন, আমাদের মানে চাকরি দিতে হবে না, আমরা গতর খাটিয়ে খাবো, আমাদের একটু থাকার ব্যবস্থা করে দিন, আমাদের ঘর নেই। আর সমস্ত বস্তিবাসী বলছেন যে আমাদের বাচ্চাদের খিচুড়ি ঘর নেই কেন? আমি প্রথমটা বুঝতে পারিনি যে তাদেরকে বস্তি যে সামনে মুচিপাড়া থেকে স্টেশনের দিকে যাওয়ার রাস্তা, যেখানেতে অনবরত আপনার বাস চলছে, গাড়ি চলছে, সেই রাস্তা পেরিয়ে বাচ্চাদেরকে খিচুড়ি মিড ডে মিলের যে সেটা খেতে উল্টো দিকে যেতে হয়। এমপি যিনি ছিলেন তার যে লোকাল এরিয়া ডেভেলপমেন্ট ফান্ড থেকে সামান্য একটা খিচুড়ি ঘর তৈরি করে দেওয়া পর্যন্ত সামর্থ্য হয়নি। মানুষের কি অভাব, মানুষ কি চাইছে, মানুষ কিভাবে বেঁচে আছে, সেটা নিয়ে মাথা ঘামাতে তিনি আগ্রহী নন। তাই এই পরিস্থিতিতে আমাদের, এই হচ্ছে আমাদের এলাকা, এই পরিস্থিতিতে আমাদেরকে খুব কঠিন একটা সময়তে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমাদের মনে রাখতে হবে যে বিজেপির বিরুদ্ধে একটা ক্ষোভ দেশবাসীর মধ্যে তৈরি হয়েছে, সেই ক্ষোভটাকে একটা রাজনৈতিক সংগ্রামে পরিণত করার জন্য একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, ইন্ডি মঞ্চ যেটা বলা হচ্ছে, সেই মঞ্চতে আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যদি প্রকৃত বিজেপি বিরোধিতা চাইতেন, তিনি সেই মঞ্চটিকে একটুখানি লালন করবার চেষ্টা করতেন। তিনি তা না করে তিনি কি বললেন? বলছেন যে ভোটের পর ওই মঞ্চ, ইন্ডি মঞ্চ আমি দেখে নেব। মানে একটা বাচ্চা ভূমিষ্ঠ হলো, সেই বাচ্চাটিকে আমি বড় করলাম না, কিন্তু বাচ্চাটি যখন রোজগার করবে তখন তার রোজগারে আমি আমার হিস্সা বুঝে নেব। এই হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। আমাদের তাই বুঝতে হবে যে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ, সেই ক্ষোভটা মানুষের যেন অন্যদিকে না যায়। আবার এ রাজ্যেতে তৃণমূল, সে দুর্নীতিতে মানে আকণ্ঠ নিমজ্জিত হয়ে রয়েছে তৃণমূল, তারা এবং তাদের অপশাসনে মানুষ তিতি বিরক্ত সর্বত্র। আমাদের এমনও আছে, মানুষ বলছেন যে আমরা বেরোতে পারছি না, আপনার সঙ্গে পা মেলাতে পারছি না, কিন্তু আমরা আপনার সাথে আছি, আপনাকে ভোট দেবো। আমাকে ভোট না, বামপন্থীদেরকে ভোট দেবে তারা, তারা মনস্থ করে ফেলেছে। কারণ বামপন্থীদেরকে শক্তিশালী না করলে মানুষ বাঁচবে না। তাই যাতে মানুষের কথা, গরিষ্ঠ সংখ্যক মানুষের কথা, আমাদের দেশে বৈষম্য ছিল, কিন্তু দেখুন বিগত কয়েক বছরেতে মোদির শাসনকালেতে আমাদের দেশে ধনী দরিদ্রের বৈষম্য আরও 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 বেড়ে গেছে। এইটা কাটানোর জন্যই আমাদের এই দুই শক্তিকেই পরাস্ত করা দরকার। কেন, কিভাবে করা দরকার, সেখানে আমাদের কি করণীয় সেটা বিশদভাবে ব্যাখ্যা করবেন কমরেড মীনাক্ষী। আমি শুধু আপনাদের কাছে আবেদন করব যে আপনারা, আমাদের তো প্রচার এর খুব বড় মানে প্রচার করবার মতো ক্ষমতা নেই। দেখবেন প্রতি মুহূর্তে টিভিতে একটা করে মুখ ভেসে উঠছে, বিজ্ঞাপন আসছে, সেরকম প্রচার করবার ক্ষমতা আমাদের নেই। আমাদের একটাই আবেদন আপনাদের কাছে যে আপনারা যেন আমার যদি নিজেরা এখানকার যে রাজনৈতিক বক্তব্য থেকে আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যদি আমাদের কথা আপনাদের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয়, তাহলে আপনারা আমাদের প্রচারের মুখ হয়ে উঠবেন। যে যেখানে যতগুলো পারবেন।